দেশে ব্যবহৃত ষাট শতাংশ মোবাইল হ্যান্ডসেটই অবৈধভাবে আমদানি হয় বলে দাবি করল Mobile Phone Industry Owners Association of Bangladesh. দুপুরে রাজধানী মহাখালীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটি জানায়, ষোলো ডিসেম্বর থেকে অনিবন্ধিত মোবাইল হ্যান্ডসেটের ব্যবহার বন্ধ হলে অবৈধ ফোন ব্যবহারের ঝুঁকি কমবে। এতে করে সরকার আরও বাড়তি এক হাজার কোটি টাকার বেশি রাজস্ব পাবে বলেও জানান বক্তারা। এ সময় মোবাইল হ্যান্ডসেটের নিবন্ধন পদ্ধতি বা National Equipment Identity Register N E I R চালুর উদ্যোগকে স্বাগত জানান উৎপাদকরা। দাবি জানান দেশে তৈরি মোবাইল সেটের কর কমানোর।
এর মাধ্যমে বাংলাদেশের জন্য নতুন দেশের মোবাইল ফোন বাজারে প্রায় আশি ষাট শতাংশ এখন অবৈধ মার্কেটের দখলে। এর ফলে বৈধভাবে ব্যবসা করা কোম্পানিগুলো বাজারে হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ ঝুঁকির মুখে পড়েছে এবং সরকারের বছরে প্রায় দুই হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে।